Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ২০। রুহি আর সিমরান বাইক থেকে নামতেই রনক এগিয়ে এসে রুহির দিকে হাত বাড়িয়ে দিল। রনক হেসে বলল, nice to meet you Ruhi. Ruhi একটু দ্বিধায় পড়ে সিমরানের দিকে তাকালো। সিমরান হালকা ইশারায় বলল, হাত মেলা ভদ্রতার খাতিরে। রুহি চুপচাপ সৌজন্যের জায়গা থেকে হাত বাড়িয়ে দিল। রনক রুহির হাতটা একটু চেপে ধরল, ঠোঁটে হালকা হাসি নিয়ে তাকিয়ে রইল। রুহির বুকের ভেতরটা হঠাৎ কেমন কেঁপে উঠল। সে অস্বস্তিতে হাতটা টেনে নিল। মুখে কোনো কথা নেই, চোখে অস্বস্তি। রনক মিষ্টি হেসে বলল, বাই, পরে দেখা হবে। তারপর বাইক স্টার্ট করে ধুলো উড়িয়ে চলে গেল দূরে। আর ঠিক সেই মুহূর্তেই দূর থেকে কেউ পুরো ঘটনাটা দেখছিল। সে আর কেউ নয়, ক্রিস। তার চোখের ভেতর হঠাৎ আগুনের মতো কিছু জ্বলে উঠল। তার বাটারফ্লাই অন্য কারোর সঙ্গে হাত মেলাচ্ছে। এক মুহূর্তে শরীর শক্ত হয়ে গেল রাগে, অবিশ্বাসে। তার মনে একটাই প্রশ্ন ধোঁয়ার মতো ঘুরতে থাকলো, আমার বাটারফ্লাই কি আমাকে ছেড়ে চলে যাবে? প্রশ্নটা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল তার ভেতর। চোখের সামনে অন্ধকার নেমে এলো আর ক্রিসের অন্তরে সেই প্রশ্নটা দাউ দাউ করে জ্বলতে লাগলো। রুহি গেটের সামনে এসে দাঁড়ালো, হাতে ফোন নিয়ে ক্রিসকে কল করলো, কিন্তু ওপাশে কোনো সাড়া নেই, কলটা রিসিভই হচ্ছে না। হঠাৎ পেছন থেকে বাইকের আওয়াজ শোনা গেল। রুহি ঘুরে তাকাতেই দেখে ক্রিস বাইক নিয়ে ঠিক তার দিকেই আসছে। বাইকটা এসে তার সামনে থামলো। রুহি হেসে কিছু না বলেই চুপচাপ উঠে বসলো পিছনে। ক্রিসকে জড়িয়ে ধরল, গায়ে গায়ে মিশে রইল। রুহির হাতে এতগুলো শপিং ব্যাগ দেখে ক্রিসের ভ্রু কুঁচকে গেল, চোখে মুখে যেন লুকানো ঝড়ের ছাপ। এত সব জিনিস, এত কিছু কেনা হলো কাকে নিয়ে? রুহি হালকা হেসে বলল, সারপ্রাইজ, বাড়ি গিয়ে দেখবেন। ক্রিস গভীর একটা নিঃশ্বাস ফেলল, নিজের রাগটা চেপে রাখার চেষ্টা করলো, তারপর গম্ভীর গলায় বলল, নামো। রুহি অবাক হয়ে বলে, কি নামবো মানে কেন? ক্রিস ঠান্ডা গলায় বলে, আমি বলেছি নামো মানে নামো, কথা বাড়িও না। রুহি হতভম্ব হয়ে বাইক থেকে নেমে দাঁড়ালো। তার চোখে একরাশ প্রশ্ন। ক্রিসের এই আচরণের কারণটা সে কিছুতেই বুঝতে পারছে না। কষ্টে ভয়ে বুকটা ভার হয়ে উঠল। ঠিক তখনই আমান সামনে এগিয়ে এলো। রুহি বনু, ওর মাথা এখন গরম, কিছু মনে করো না, চলো আমি তোমায় পৌঁছে দিই। রুহির চোখে পানি চলে এলো। সে ক্রিসের দিকে তাকিয়ে রইল চুপচাপ নিঃশব্দে। আর ক্রিস কোনো কথা না বলে বাইক স্টার্ট দিয়ে সোজা চলে গেল। শুধু পেছনে থেকে গেল বাতাসে উড়ে যাওয়া রুহির চুল আর তার নিঃশব্দ কান্না। জঙ্গলের ধারে বিকেলের দিকে ক্রিস বাইকটা থামিয়ে দিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরে পাখির ডাক শোনা যায়। সে ফোন বের করে একটা নাম্বারে কল করলো। কোন দিকে আছিস? গম্ভীর গলায় বলল ক্রিস। ওপাশ থেকে কিছু শব্দ এলো, ঠিক আছে আসছি, ওখানেই থাক। ক্রিস ফোন কেটে দিল, বাইক স্টার্ট করলো আর জঙ্গলের ভেতরে রাস্তায় ঢুকে গেল। ঘন গাছপালা, নিচে শুকনো পাতা, বাইকের আওয়াজ ছাড়া আর কিছু নেই।
কিছুটা এগিয়ে একটা পুরনো বাড়ি দেখা গেল। চারিদিকে ঘাসে ঢাকা, জানালা ভাঙা, রং উঠে গেছে। বাইকটা থামিয়ে সে দরজার সামনে দাঁড়ালো। বাইরে রোদ থাকলেও ঘরের ভেতর প্রায় অন্ধকার। ভাঙা জানালা দিয়ে একটু আলো ঢুকছে। ধুলোয় মোড়া পুরনো আসবাবপত্র, একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। ক্রিস এগিয়ে গেল একদম ভেতরের ঘরে। ওখানে যা দেখলো তাতে মুখে এক বাঁকা হাসি ফুটে উঠল। চেয়ারে বাঁধা রনক, হাত পা দড়িতে বাঁধা, মুখেও কাপড় গুঁজে রাখা। পাশে দাঁড়িয়ে আছে রুদ্র আর রহিম দুজনে। ক্রিস ধীরে ধীরে রনকের সামনে গিয়ে দাঁড়ালো। ঠোঁটে ব্যঙ্গ হাসি এনে বলল, বা রুদ্র, দারুণ জায়গা খুঁজে বের করেছিস। এখানে এই কুকুরটা চিৎকার করলেও কেউ শুনতে পাবে না। রুদ্র হেসে বলল, সবই আপনার আশীর্বাদ গুরু, আপনি না শিখালে এসব করতে পারতাম না। রহিমও হেসে ফেলল, কিন্তু রনক ততক্ষণে ভয়ে ঘামছে। ক্রিস হাত দিয়ে রনকের মুখ দিয়ে কাপড়টা সরিয়ে দেয়। রনক কাপা গলায় বলে, তোমরা কারা? আমায় এভাবে বেঁধে রেখেছো কেন? আমি কিন্তু পুলিশে খবর দেব। ক্রিস কিছু বলল না, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে রইল। চোখে তার আগুনের মতো রাগ। মাথার মধ্যে তখন ঘুরছে সেই দৃশ্য যেদিন রনক রুহির হাত ধরে হাসছিল। ওই ছবিটাই এখন ক্রিসের চোখে আগুন জ্বালিয়ে দিল। হঠাৎ সে পাশে তাকিয়ে একটা লাঠি দেখতে পেল। সেটা তুলে নিয়ে এক ঝটকায় মুঠিতে শক্ত করে ধরল। রুদ্র একটু পিছিয়ে গেল, বোঝা যাচ্ছিল এবার ঝড় নামবে। ক্রিস জোর গলায় বলল, যে হাত আমার বাটারফ্লাইয়ের হাত ধরেছে আজ সেই হাত থাকবে না। রহিম গেল রে, আজ এর শেষ দিন। ক্রিস ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, লাঠিটা হাতে শক্ত করে ধরে। রনকের চোখে তখন ভয়, চোখ মুখে ঘাম, দড়ির বাঁধনে নড়ারও উপায় নেই। ক্রিস দাঁত চেপে বলল, ওর হাত ধরার সাহস কিভাবে হলো তোর? ওই কথাটা বলেই সে লাঠিটা ঘুরিয়ে এক ঝটকায় রনকের গায়ে মারল। চাপা গঙ্গানির শব্দ ঘরের ভেতর প্রতিধ্বনি হয়ে বাজল। রুদ্র আর রহিম দুজনেই পিছিয়ে গেল, কেউ কিছু বলতে পারল না। ক্রিস একের পর এক আঘাত করতে লাগলো, পিঠে, কাঁধে, হাতে, পায়ে। রনক চিৎকার করে ছটফট করতে লাগলো, দড়ির বাঁধন ছিঁড়ে ফেলতে চাচ্ছে কিন্তু পারছে না। লাঠির আঘাতে কাঠের শব্দে ঘরটা ভরে গেল। একবার, দুবার, তিনবার, তারপর একটা ভাঙার শব্দ। ঠাস, লাঠিটা মাঝখান থেকে ভেঙে গেল। ক্রিস হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে রইল, চোখ লাল, শরীর কাঁপছে রাগে। ভাঙা লাঠির টুকরোটা মাটিতে ফেলে দিল সে। রহিম আসতে বলল, ভাই লাঠি ভেঙে গেছে, এবার ছেড়ে দে। ক্রিস গভীর নিঃশ্বাস নিয়ে বলল, লাঠি ভাঙলে কি হয়েছে রহিম, আমি তো এখনো ভাঙিনি। ওর গলায় ছিল বরফ ঠান্ডা হুমকি। রুদ্র নিচু গলায় বলল, এখন ছেড়ে দে, না হলে মারা পড়বে ছেলেটা। ক্রিস রনকের দিকে তাকালো, রক্তমাখা মুখ, আধমরা দৃষ্টি। কিন্তু ক্রিসের চোখে তখন আগুন জ্বলছে, যেন ওর ভেতরের ঝড় এখনো থামেনি। ক্রিসের চোখে তখন শুধু আগুন। রাগে তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে। সে চিৎকার করে উঠল, ও আমার বাটারফ্লাইকে ছুঁয়েছে, আমার বাটারফ্লাই এর দিকে তাকিয়েছে, আর আমি ওকে ছেড়ে দেব?
বলার সঙ্গে সঙ্গে সে বাইরে বাইকের কাছে ছুটে গেল। পকেট থেকে রুমাল বার করে হাতে জড়িয়ে নিয়ে সে গরম সাইলেন্সারটা খুলে নিয়ে ভেতরে চলে গেল। আর কিছু না ভেবে সেটা রনকের হাতে চেপে ধরল। গরম ধাতু রনকের ত্বকে লাগতেই সে চিৎকার করে উঠল, আহ, ছাড়ো দয়া করে, আহ, উহ। কিন্তু ক্রিস থামল না। তার মুখে একটা অনুতাপ নেই, শুধু চোখে রক্তচড়া রাগ। ক্রিস চেঁচিয়ে বলল, তুই আমার বাটারফ্লাইয়ের হাত ধরেছিলি তাই না? এখন বুঝবি কার জিনিসে হাত দিয়েছিস তুই। রনক কাঁপছে, ছটফট করছে, গলার স্বর কেঁপে যাচ্ছে, কিন্তু ক্রিস যেন কিছুই শুনছে না। রুদ্র আর রহিম তখন ভয়ে এগিয়ে আসে। রুদ্র চিৎকার করে বলে, ভাই আর না, ছাড়, মরে যাবে। রহিম দ্রুত এসে ক্রিসের হাত ধরে টানতে থাকে, স্যার চল এখান থেকে বের হই। কিন্তু ক্রিসের চোখ তখনও রনকের দিকে স্থির, মুখে কঠিন স্বর, এটা আমার সতর্কবার্তা, আমার রুহির দিকে আর তাকালে খুন করে দেব তোকে। রুদ্র আর রহিম জোর করে ক্রিসকে ধরে বাইরে নিয়ে যায়। ক্রিসের নিঃশ্বাস ভারী, গলার রগ ফুলে আছে, চোখ এখনও লাল। পেছনে রনকের কাদার শব্দ আর ঘরের বাতাসে পুরন্ত ধাতুর গন্ধ। রুহিকে আমার নিজের বাড়িতে নিয়ে আসে। বিশাল এক বাড়ি, সাদা রঙের মার্বেল দেওয়া ফ্লোর, সামনে বড় গেট, দুই পাশে সারি সারি ফুলের গাছ, আর ভেতরে ঢুকতেই যেন এক রাজকীয় শান্তি। রুহি চারদিকে তাকিয়ে অবাক হয়ে যায়, ভাইয়া এটা কোথায়? আমান, এটা আমার বাড়ি, আম্মু আব্বু গ্রামে গেছেন, তাই আজ তোমায় আর ক্রিসকে ইনভাইট করেছিলাম। রুহি, ধন্যবাদ ভাইয়া, কিন্তু উনি কখন আসবেন? আমান, ও একটু কাজে গেছে, তুমি বরং পুরো বাড়িটা ঘুরে দেখো, ততক্ষণেও চলে আসবে। আমি খাবারের ব্যবস্থা করি, কেমন? আচ্ছা ভাইয়া। রুহি ধীরে ধীরে বারান্দা পেরিয়ে ঘুরে দেখতে শুরু করে। দেয়াল জুড়ে বড় বড় পেইন্টিং, প্রতিটা রুম সাজানো সুন্দর করে। ধীরে ধীরে রুহি পেছনের দিকে দরজার কাছে গিয়ে পৌঁছায়। দরজা ঠেলতেই সামনে খুলে যায় এক দারুণ সুন্দর দৃশ্য। একটা বড় সুইমিং পুল, চারপাশে কাচের ঘেরা বারান্দা। রুহি সেখানে গিয়ে থেমে যায়, জলের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে বলে, বাহ, খুব সুন্দর জায়গা। বাটারফ্লাই। ক্রিসের গম্ভীর আওয়াজে রুহি পেছন ফিরে তাকায়। ক্রিস দাঁড়িয়ে আছে, শার্ট ঘামে ভিজে গেছে, মুখে ক্লান্তির ছাপ, চোখে হালকা লাল ভাব। তবু সেই চোখে একটা অদ্ভুত টান, যেন হাজার কথা জমে আছে ওখানে। রুহি মুখ ঘুরিয়ে নেয়। ওর মনে পড়ে যায় তখন করা ক্রিসের ব্যবহারটা। মনে মনে ভাবে, না, আজ আর এই মানুষটার সঙ্গে কোনো কথা বলবে না। রুহি দাঁড়িয়ে থাকে নীরবে, চোখ নামানো, ঠোঁটে অভিমান জমে আছে। ক্রিসের ভেতরে কি চলছে সেটা বোঝা যায় না। ধীরে ধীরে সে এগিয়ে আসে রুহির পেছনে। পায়ের শব্দটুকু যেন বাতাসে হারিয়ে যায়। ক্রিসের উপস্থিতি অনুভব করে রুহির শরীর জমে যায়, তবু সে পা নাড়াতে পারে না। হঠাৎ কোনো কথা না বলে ক্রিস ওর হাতটা ধরে টান দেয় নিজের দিকে। রুহি এক মুহূর্তে ক্রিসের বুকের ওপর ধাক্কা খেয়ে পড়ে। ওর নিঃশ্বাস ক্রিসের বুকের ঘামে মিশে যায়। এক অদ্ভুত নীরবতা নেমে আসে। ক্রিস নিচু স্বরে, বলতো আমি বেশি হ্যান্ডসাম না রনক? রুহি অবাক হয়ে তাকায়। প্রশ্নটাই যেন সে আকাশ থেকে পড়েছে। ওর চোখে অবিশ্বাসের ছায়া। ক্রিস রনককে চিনল কিভাবে?
ক্রিস আরও কাছে ঝুঁকে, তাড়াতাড়ি বলো বাটারফ্লাই, কে বেশি হ্যান্ডসাম? রুহির মনে একরাশ শয়তানি জেগে ওঠে। হঠাৎ ক্রিসের হাতে জোরে কামড় বসায়। ক্রিস দাঁত চেপে সহ্য করে, চোখে হালকা আগুন, তবু ওর মুখে সে পরিচিত হাসি। রুহি নিজেকে ছাড়িয়ে একটু দূরে সরে গিয়ে ঠোঁট বাঁকিয়ে বলে, রনক খুব ভালো, আপনার মতো না, আর আপনার মতো খারাপ দেখতেও না। ক্রিসের চোয়াল শক্ত হয়ে যায়, মুঠি আটে, চোখে রাগ, হিংসা আর ব্যথার মিশ্র আগুন জ্বলে ওঠে। ধীরে ধীরে সে এক পা এগোয়। ক্রিস ধীরে ধীরে এগিয়ে আসছিল রুহির দিকে। তার চোখে যেন এক অদ্ভুত ঝড় বয়ে যাচ্ছিল। রুহির গলা শুকিয়ে যায়। হুস হুস, দূরে যান, রুহি কাপা গলায় বলে ওঠে। কিন্তু ক্রিস যেন শুনছেই না, পা ফেলে আরও কাছে আসে। রুহি ভয় পেয়ে পিছু হটতে থাকে, পুলের ধারে এসে দাঁড়ায়, আর এক পা পেছালে পড়ে যাবে পানিতে। ঠিক তখনই ক্রিস হাত বাড়িয়ে রুহির চুল শক্ত করে ধরে টেনে আনে নিজের মুখের সামনে। রুহি অবাক হয়ে তাকায়। কিছু বলার আগে ক্রিস হঠাৎ রুহির বুকের ওপর মুখ রেখে জামার ওপর থেকে জোরে কামড়ে দেয়। রুহি ব্যথায় চিৎকার করে ওঠে, আহ ক্রিস ছাড়ুন। কিন্তু ক্রিসের কামড় আরও জোরে হয়, হাত আরও শক্ত হয়। রুহি বুঝে যায় এখন যদি একটু নড়ে যায় তবে সরাসরি পড়ে যাবে পুলে, তাই সে বাধ্য হয়ে ক্রিসকে শক্ত করে ধরে থাকে। 2 মিনিট পর ক্রিস মুখ তুলে তাকায়। রুহির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ক্রিস কঠিন স্বরে বলে, বল কে বেশি হ্যান্ডসাম বাটারফ্লাই? রুহি মুখ ঘুরিয়ে ফিসফিস করে বলে, জানি না। এই উত্তরটা যেন ক্রিসের মনে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তে সে জোরে থাপ্পড় মারে রুহির গালে। শব্দটা এত তীব্র যে চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। রুহি কাঁপতে কাঁপতে ক্রিসের দিকে তাকায়। গালটা লাল হয়ে গেছে, চোখে অশ্রু জমে উঠেছে। আপনি এমন কেন করছেন? ফুঁপিয়ে বলে রুহি। ক্রিসের মুখে তখনও রাগের ছাপ। সে আবার রুহির চুল মুঠো করে ধরে টেনে বলে, বল কে বেশি হ্যান্ডসাম বাটারফ্লাই? রুহির শরীর কাঁপছে, গলায় কথা আটকে আসছে। সে কাঁপা কাঁপা গলায় আবার বলে, জানি না। এইবার ক্রিসের ঠোঁটে এক বাঁকা হাসি খেলে যায়। সে ধীরে ধীরে বলে, তাহলে এখন জানবি। কথা বলে সে রুহিকে ঠেলে দেয় পুলের মধ্যে। জলের ছিটা চারিদিকে ছড়িয়ে পড়ে। ক্রিস দাঁড়িয়ে থাকে পুলের ধারে, ঠান্ডা মুখে তাকিয়ে থাকে। রুহি জলে পড়তেই ছিটে ওঠা পানির শব্দে চারিদিক নিস্তব্ধ হয়ে যায়। ঠান্ডা পানিতে পড়েও নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে থাকে। আতঙ্কে রুহি হাত পা ছুটতে থাকে, কিন্তু ডুবে যাওয়া শরীর বারবার নিচে টেনে নিয়ে যায়। রুহি কাঁপা কাঁপা গলায় চিৎকার করে ওঠে, ক্রিস আমায় বাঁচান, আমি সাঁতার জানি না, পানি পানি আমার খুব ভয় লাগে, দয়া করে আমায় বাঁচান। পুলের ধারে দাঁড়িয়ে ক্রিস নিচু হয়ে তাকায়, মুখে হালকা হাসি ফুটে ওঠে। মনে মনে ভাবে, এতটুকু পানিতে কেউ ডুবে যায়? এমনি এমনি কি আর লেদা মার্কা বলি? রুহির গলাটা আরও করুণ হয়ে ওঠে, ক্রিস দয়া করুন, প্লিজ বাঁচান। ক্রিস এবার হেসে চেঁচিয়ে বলে, বলো বাটারফ্লাই, কে বেশি হ্যান্ডসাম? রুহি চোখ খুলে কাঁপতে কাঁপতে বলে, আপনি সবচেয়ে হ্যান্ডসাম, আপনার থেকে হ্যান্ডসাম কেউ হতেই পারে না।
ক্রিস মুখ বাঁকিয়ে বলে, মিথ্যে বলছো তুমি? রুহির গলা কেঁপে যায়। একটুও না, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন। ক্রিস তখন নিজের শার্টের বোতাম খুলতে শুরু করে। ঠোঁটের কোণে হালকা হাসি নিয়ে বলে, ঠিক আছে, মেনে নিলাম। এ কথা বলেই সে শার্টটা খুলে একপাশে ছুঁড়ে ফেলে। চোখে অদ্ভুত দৃষ্টি নিয়ে বলে, I want to be intimate right now. বলেই ক্রিস পুলে ঝাঁপিয়ে পড়ে। ক্রিস পানিতে নামতেই ঠান্ডা জলের ঢেউ কাঁপিয়ে ওঠে চারপাশ। এক মুহূর্তের জন্য রুহির চোখে ভয় আর আশার আলো একসঙ্গে জ্বলে ওঠে। রুহি তখনও ডুবে যাওয়া থেকে নিজেকে সামলানোর চেষ্টা করছে। ক্রিস এগিয়ে গিয়ে তাকে নিজের বুকের সঙ্গে জড়িয়ে ধরে। রুহি আতঙ্কে ক্রিসকে শক্ত করে জাপটে ধরে রাখে। জলটা এত ঠান্ডা যে ওর শরীর কাঁপতে কাঁপতে অবশ হয়ে আসছে, দাঁত কটমট করছে, নিঃশ্বাস ভারী হয়ে গেছে। ক্রিস আস্তে আস্তে ওর গলায় মুখ ঘষে ফিসফিস করে বলে, সরি বাটারফ্লাই, আমায় এত রাগাস কেন বলতো? রুহি কাঁপা গলায় বলে, প্লিজ আমায় ছাড়বেন না ক্রিস, আমি সাঁতার জানি না, পানিতে আমার ভয় লাগে। ক্রিস মৃদু হাসে, ওর চুলে হাত বুলিয়ে বলে, পানি খুব বেশি নেই বাটারফ্লাই, আমি তো আছি, ভয় কিসের? রুহি, এখন কিছু করবেন না, শুধু আমাকে ওপরে তুলুন। তার গলায় কাঁপন। ক্রিস ফিসফিস করে বলে, I don't know how long I can control myself butterfly. তার পরের মুহূর্তেই তার ঠোঁট রুহির ঠোঁটে বসে যায়। পাগলের মতো চুমু খেতে থাকে ক্রিস। রুহি ছটফট করে হাত দিয়ে তাকে ঠেলতে চায়, কিন্তু ক্রিস আরও শক্ত করে টেনে নেয় নিজের বুকে। রুহি নিঃশ্বাস কেঁপে ওঠে, সে চোখ বন্ধ করে ফেলে। প্রায় অনেকক্ষণ পর রুহি ছিটকে দূরে সরে দাঁড়ায়। Don't stop me butterfly. ক্রিসের কণ্ঠে পাগল করার উন্মাদনা মিশে যায়। রুহি হালকা কাঁপা গলায় বলে ওঠে, আপনি খুব খারাপ, শুধু আমাকে কষ্ট দেন। বলে ক্রিসের বুকে এলোপাথারি কিল ঘুষি মারতে লাগলো। ক্রিস হেসে রুহিকে জড়িয়ে নিয়ে বলে, রাগ করে না লেদু সোনা, আসো আদর করে দিই। ক্রিস হঠাৎ রুহিকে কোলে তুলে নেয়। রুহি ভয়ে দুপা দিয়ে ক্রিসের কোমর আঁকড়ে ধরে। ক্রিস আবার রুহির ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। গভীরভাবে চুমু খেতে শুরু করে ক্রিস। রুহি আর বাধা দিতে পারে না, দুই হাত দিয়ে তার গলা জড়িয়ে ধরে। ক্রিস রুহির জামার ওপর দিয়ে হাত বোলায়, বুকের কাছে চাপ দেয়। রুহি আ করে ওঠে। পুরো শরীরে ক্রিসের হাতের স্পর্শ অনুভব করে যেন শ্বাস নিতে ভুলে যায়। ক্রিস রুহিকে পাশে নিয়ে পুলের মার্বেলের সাথে ঠেস দিয়ে চুমু খেতে থাকে। ধীরে ধীরে থ্রি পিসের পাজামা খুলে ফেলে। রুহি কাঁপা গলায় বলে, কি করছেন? আমান ভাইয়া এসে যেতে পারে। ক্রিস ফিসফিস করে, ওকে আসতে বারণ করে এসেছি, আমাকে আটকাস না প্লিজ। ক্রিস বেপরোয়া হয়ে ওঠে, নিজের সব কিছু রুহির মধ্যে দিয়ে দেয়। রুহি হঠাৎ ছটফট করে ওঠে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই মুখে সুখের হাসি ফুটে ওঠে। শেষ পর্যন্ত ক্রিস সব কিছু দিয়ে রুহিকে সীমার শেষ পর্যন্ত নিয়ে যায়। রুহি হাঁপিয়ে ওঠে, ক্রিসের বুকে মাথা রেখে ব্যথায় কেঁদে ওঠে। ক্রিস রুহির কপালে চুমু দিয়ে ফিসফিস করে, I am not satisfied with just this butterfly. কবে আমাকে পুরোপুরি নিতে শিখবি?